গণভোটে হ্যাঁ জিতলে আমি শুনেছি সংবিধানে বিসমিল্লাহ থাকবে না, রাষ্ট্রধর্মও নাকি থাকবে না।
আমার মনে হয় মেয়েদের পোশাকের স্বাধীনতা থাকবে না।
ইউনূস সরকার নাকি ক্ষমতা ছাড়বে না।
সব থেকে বড় কথা, মুক্তিযুদ্ধই নাকি আর থাকবে না।
গণভোট নিয়ে এরকম নানা গুজব সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, কিন্তু বাস্তবে গণভোটে হ্যাঁ জিতলে কি হবে? চলুন দেখে আসি।
শেখ হাসিনা কারচুপি করে টানা চারবার প্রধানমন্ত্রী হয়েছিল। আজীবন ক্ষমতায় থাকার লোভে এই বাংলাদেশটাকে একটা জাহান্নাম বানিয়ে ফেলেছিল। তাই গণভোটে যদি হ্যাঁ জিতে, তাহলে আর কেউই দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। তাই কারোরই আর স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ থাকবে না।
বাংলাদেশে এত রাজনৈতিক ক্যাচাল, এত হিংসা বিদ্বেষ, মারামারি, একদল আরেক দলকে বিশ্বাস করে না, ভোট চুরির আশঙ্কা করে, এই সব কিছু থেকে পরিত্রাণের একমাত্র উপায় ছিল তত্ত্বাবধায়ক সরকার। আওয়ামী লীগ চেয়েছিল আজীবন ক্ষমতায় থাকতে, তাই ২০০৯ সালে ভোটে জিতেই তারা কলমের এক খোঁচায় তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল, যার ফলাফল হলো আমাদের ১৭ বছরের দীর্ঘ ফ্যাসিবাদ আর সেই সাথে জুলাইয়ের ২,০০০ খুন। যদি গণভোটে হ্যাঁ জেতে, তাহলে কেউ চাইলেই আর তত্ত্বাবধায়ক সরকার বাতিল করতে পারবে না। সেই জন্য দরকার হবে পার্লামেন্টের আপার হাউসের অনুমোদন আর গণভোট দুটোই।
একদিন জানতে পারলেন আপনার খুব কাছের একটি বন্ধু খুন হয়েছে। পরবর্তীতে আদালতে গিয়ে মামলা করলেন। আদালত খুনিকে ফাঁসির রায়ও দিল, কিন্তু অপরাধী একজন পাওয়ারফুল ব্যক্তি। ফলে প্রেসিডেন্ট তার ক্ষমতা দিয়ে অপরাধীকে মাফ করে দেন। এই ঘটনা বাংলাদেশে প্রচুর ঘটে, কিন্তু গণভোটে হ্যাঁ ভোট দিলে এই ঘটনা আর পুনরাবৃত্তি হবে না।
এই নির্বাচনে আপনার ভোটে একজন মহান মানুষ সংসদে আসন পেলেন। আপনি ভাবলেন এত মহান একটি মানুষ সংসদে আছে, পরিবর্তন তো এবার আসবেই। কিন্তু আপনি কি জানেন এই মহান মানুষটিও সংসদে তার দলের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না বা কোনো ভোট করতে পারবে না। কারণ বাংলাদেশ কনস্টিটিউশনের আর্টিকেল 70 অনুযায়ী সেই মহান মানুষটি যদি তার দলের বিরুদ্ধে কোনো ভোট করেন কিংবা কথা বলেন, তাহলে সংসদে তার আসনটি সঙ্গে সঙ্গে বাতিল হয়ে যাবে। কিন্তু এই গণভোটে যদি হ্যাঁ ভোট জিতে, তাহলে কি হবে জানেন? তাহলে এই অবিচারের আইনটি আর থাকবে না। আমাদের জনগণের রিপ্রেজেন্টেটিভ আমাদের জনগণ রিপ্রেজেন্টেটিভই থাকবে, দলের রিপ্রেজেন্টেটিভ না হয়ে সে দিতে পারবে দলের বিরুদ্ধে ভোট এবং বলতে পারবে জনগণের হয়ে কথা।
জুলাইয়ের সেসব অগ্নিঝরা দিনগুলোর কথা মনে আছে, যখন ফ্যাসিস্ট সরকার ইন্টারনেট সরবরাহ বন্ধ করেছিল এবং রাস্তায় রাস্তায় মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল। এসব ঘটনার যেন আর পুনরাবৃত্তি না ঘটে, তাই গণভোটে হ্যাঁ দিলেই এই ব্যবস্থা গ্রহণ করা সম্ভব হবে। বাংলাদেশের সংবিধানে ২২টি মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস রয়েছে। এই অধিকারগুলো মানতে সরকার আইনত বাধ্য। গণভোটে হ্যাঁ ভোট দিলে আরও একটি অধিকার যুক্ত হবে, সেটি হলো নিরবচ্ছিন্ন ইন্টারনেট সুবিধা এবং মানুষের নিরাপদ তথ্যের সুরক্ষা। অর্থাৎ আর কখনোই ইন্টারনেট সরবরাহ বন্ধ করে আমাদের ভাই, বোন কিংবা বন্ধুদের খুন হতে দেখা যাবে না।
আপনি বছরের পর বছর পড়াশোনা করে বিসিএস পরীক্ষা দিলেন, শত শত পরীক্ষার্থীকে টপকে ভাইভা বোর্ডেও গেলেন, কিন্তু সেখানে আপনাকে পাত্তাই দেওয়া হলো না। কেন? কারণ আপনি স্টুডেন্ট লাইফে কোনো সরকারি দলের রাজনীতি করেন নাই। এটা কিন্তু স্রেফ গল্প না, গত 17 বছরের বাস্তবতা। গণভোটে যদি হ্যাঁ জেতে, তাহলে এই ভয়টাই থাকবে না, কারণ তখন কোনো সরকারি দল কোনো দলান্ধ ব্যক্তিকে পিএসসির চেয়ারম্যান বানাতে পারবে না।
ভারতের আদানির সঙ্গে বাংলাদেশের একটি বিদ্যুৎ চুক্তি হয়েছিল এবং সেই চুক্তির ঋণের বোঝা বাংলাদেশকে বছরের পর বছর টানতে হচ্ছে, কারণ হাসিনা চুক্তি করার সময় বাংলাদেশের জনগণের কোনো পারমিশন নেয়নি। কিন্তু গণভোটে হ্যাঁ ভোট দিলে এইটি আর পুনরাবৃত্তি হবে না। তখন যে কোনো বিদেশি চুক্তি করার আগে পার্লামেন্টের বোথ হাউসের অনুমোদন লাগবে।
আচ্ছা, আপনি কি চাকমা ভাষায় লেখা কখনো কোনো গান শুনেছেন? কিংবা সিলেটিদের মাতৃভাষা যে আসলে বাংলা নয় বরং সিলেটি, এমনকি শুধু মাতৃভাষাই নয়, তাদের যে এক গুচ্ছ নিজস্ব বর্ণমালা আছে, তা কি আপনি জানতেন? না, শুধু চাকমা কিংবা সিলেটি নয়, বাংলাদেশে 40টিরও বেশি নিজস্ব ভাষা আছে। কিন্তু আসলে আমাদের সংবিধানে বাংলা বাদে এই সকল ভাষার কোনো স্বীকৃতিই নেই। আর তার জন্য একটা জিনিস খুবই বেশি লক্ষ্য করা হয়, সেটা হচ্ছে লিঙ্গুইস্টিক মাইনরিটির প্রতি বৈষম্য। নিজস্ব মাতৃভাষায় কথা বলতে গেলেও তারা নাকি আজ বৈষম্যের শিকার। তাদেরকে নিয়ে করা হয় নানা ঠাট্টা। কিন্তু গণভোটে যদি হ্যাঁ জিতে, তাহলে থাকবে না এই ভাষার বৈষম্য। কারণ রাষ্ট্রভাষা বাংলা থাকার পাশাপাশি এই 40টিরও বেশি ভাষার উল্লেখ থাকবে এবং স্বীকৃতি পাবে আমাদের নতুন সংবিধানে।
এবারের নির্বাচন কিন্তু আর পাঁচটা সাধারণ নির্বাচনের মতো না। এই নির্বাচন শুধু আগামী 5 বছর দেশের ভবিষ্যৎ ঠিক করবে না, বরং আগামী 50 বছর দেশের রাজনীতি কোন দিকে যাবে সেটাও ঠিক করে দেবে। নির্বাচন সাধারণত 5 বছর পর পর আসে, তবে গণভোট আসে প্রতি প্রজন্মে একবার। কাজেই যেখানেই ভোট দেবেন একটু বুঝে শুনে ভোট দেওয়াটাই মনে হয় ভালো। যদি মনে হয় যা চলছিল, যেভাবে চলছিল সেটাই ঠিক আছে, তাহলে আপনি গণভোটে না দিতে পারেন। আর যদি মনে হয় একটু হলেও পরিবর্তন প্রয়োজন, একটু হলেও এগুনো প্রয়োজন নতুন দিনের রাজনীতির দিকে, তাহলে গণভোটে আপনার সিলটা হয়তো হ্যাঁর দিকে যাওয়াটাই ভালো। যেখানেই ভোট দেন না কেন, 12 তারিখ পরিবর্তনের চাবি কিন্তু আপনাদেরই হাতে।